আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিপজল ভাই কাজটা কি করলো? এটা একটা কথা, এটা বলেন, এটা একটা কথা। কাজটা করলো কি? সারা জীবন যে সম্মান কামাইছে, সারা জীবন যে সম্মান অর্জন করছে, কিছু আছে? সব শেষ না? সব শেষ। দেখেন মানুষ আজকে দেখেন দুই যুগ পরে তিন যুগ, মানে দুই যুগের পার 30-35 বছর পর্যন্ত উনি যে সম্মান কামিয়েছে, এই সম্মান ওনার চলে গেছে একদিনে। লাভ কি? কয়েক ডিপজলে ঢাকার শহরে কয়েকটা বাড়ি, গাবতলি জায়গা, গরুর ফার্ম, ক্ষেত খামার, এইটা ওইটা, কি লাভ বলেন? সারা বাংলাদেশের মানুষ এখন ওনাকে নেগেটিভ ভাবে চেনে, নেগেটিভ জানে, যে আপন রক্তের সাথে বেমিনি করে, আপন রক্তের বোন তাদের হক দেয়নি, আপন রক্তের বোনদের সাথে দুর্ব্যবহার, তাদের খোঁজখবর না নেওয়া এবং বাবার সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত রাখা, এর চেয়ে খারাপ ব্যক্তি আর কে হতে পারে বলেন? আজকে ওনার দেখেন, উনি এখন কিন্তু হাঁটতে পারে না, হাঁটে কেমন করে জানি। তারপরে দেখবেন যে সিঙ্গাপুর যায় কিছুদিন পর পর, রিং বসায়, কোটি কোটি টাকা খরচ হয় ওনার। সুস্থতার মালিককে আল্লাহ তাআলা, নাকি? সুস্থ রাখার মালিক আল্লাহ। আজকে উনি যে কাজটা করছে, এতে কি আল্লাহ ওনাকে সুস্থ রাখবে? উনি চিন্তা করে যে বোনদেরকে 50 লাখ টাকা কেন দেবো, বোনদের সম্পত্তি 5 কোটি টাকা কেন দেবো, কিন্তু রোগে কিন্তু 10 কোটি চলে গেছে, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ চাইলে তো এই 10 কোটি তো রোগে যাইতো না। এই 10 কোটি যদি বোনদের দিত, আজকে বোনরা কি এই আজকে কোর্টে যাইতো, আজকে মামলা করতো, আজকে এর নামে মামলা হইতো? কোনোদিন হইতো না। তাহলে এটা আমাদেরকে বুঝতে হবে। এবং এই ডিপজলের যে কাজটা করছে, এই কাজের মাধ্যমে আমি মনে করি বাংলাদেশে এরকম ভুরি ভুরি হয়তো বা হয়েছে, দেখবেন প্রত্যেক এলাকায় কিন্তু এরকম প্রতিনিয়ত চলছে। আমার মনে হয় তারাও এখন ঠিক হয়ে যাবে। এটা করা উচিত না, কারণ প্রত্যেক বাবা মার সন্তানরা তাদের কাছে সমান। সম্পত্তি যেভাবে আমাদের বাংলাদেশ আইনে রয়েছে ওই অনুসারে সবাই সমানভাবে পাবে। সবার সম্পত্তি সবাইকে, সবার হক। যদি কেউ খুশি হয়ে সম্পত্তি আপনাকে দিয়ে দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই সম্পত্তির জন্য কখনো কাউকে মনে ব্যথা কষ্ট দেওয়া যাবে না। আজকে দেখেন, আজকে আপন ভাইয়ের উপর বোনের মামলা, আজকে বোনরা ভাইয়ের ফ্যাক্টরি বন্ধ করে দেয়, আবার ভাই বোনদেরকে মেরে ফেলবে, বোনদের জামাইদেরকে মেরে ফেলবে হুমকি দেয়। আজকে ঘরে ঘরে দেখেন, আপন ঘরে ঘরে আজকে যুদ্ধ।
এটা কেন হবে? এই সম্পত্তি আজকে মারা গেলে কালকে হয়ে যায়, 2 দিন দুনিয়া সব পড়ে থাকবে, আপনার ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা আছে সব কিন্তু পড়ে থাকবে, কোনো কিছু যাবে না। কিন্তু আজকে ডিপজল সাহেব তার ছেলে, তার মেয়ে, তাদের জামাই, তাদেরকে স্বর্ণ দিয়ে ভরাই ফেলাইছে, কোটি কোটি টাকা খরচ করে তাদের পিছনে, তাতে কোনো সমস্যা নেই। অথচ বোনদের যে হক সেটা উনি দিতেছে না, তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে ঘুরাচ্ছে। এখন আইলো 50,000 1 লাখ টাকা দিলে তাতে কি হয়? তাতে কি হবে বলেন? তারা পাবে 100 কোটি টাকার সম্পত্তি, 20,000 টাকা দিয়ে বুঝ দিলে হইতো? এটা একটা ফয়সলা হওয়া দরকার না? এখন কোর্ট আইছে, কোর্টে যাইতে হবে, হাজিরা যেতে হবে, কোর্টের জবাবদিহি করতে হবে যে আপনার বাবার সম্পত্তি আপনার বোন পাবে কি না, ঠিক কি না? এখন যদি বলে আমার বাবা আমাদের নামে সব লিখে দিয়ে গেছে, না, এটা কখনোই করতে পারে না। মেয়েরা যে সম্পত্তি পাবে সেটা তো পাবে, কোনো বাপ কোনো মা তার মেয়েদেরকে কি বঞ্চিত করে সম্পত্তি থেকে? কখনোই করবে না, ঠিক কি না? তাহলে আপনারা দেখছেন যে উনি একজন দানবীর, উনি এখানে দান করে ওখানে দান করে, যে কেউ ওনার বাসায় গেলে কাউরে খালি হাতে ফেরায় না, সবাইকে সমান নজরে দেখে। আজকে উনি কাজটা করলো কি? এটা মানে বাংলাদেশের মানুষ কখনো ভাবতেই পারে না যে ডিপজল সাহেব এত খারাপ। আপনারা দেখছেন সিনেমায় উনি অভিনয় করে, সেখানে উনি যে চরিত্র অভিনয় করে সেটা একটা খারাপ চরিত্র, নেগেটিভ রোল। সেখানে মানুষ ওনার ভয় পায়, ওনার আচার আচরণ ব্যবহার মারামারি কাটাকাটি এগুলিতে সবাই জানে উনি খারাপ। এখন বাস্তবও জানে গেল যে আসলে উনি একজন খারাপ মানুষ, যে নিজের আপন রক্তের বোনদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করছে, তাদের সম্পত্তি দিচ্ছে না, তাদেরকে মরার, তাদেরকে মেরে ফেলবে এই ভয়, তাদের এখন জীবনের পর্যন্ত নিরাপত্তা নাই, তারা কোর্টে গিয়ে নিয়ে আশ্রয় নিচ্ছে কোর্টে এবং সেখানে মামলা করছে। চিন্তা করছেন পৃথিবী কোথায় গিয়ে পৌঁছেছে। আমার হক আমি নেব সেখানেও বাধা, আমার হক আমি নেব সেখানেও বাধা। মানে একটা বিষয় আছে না যে আপনার টাকা যদি অন্যের কাছে কিছুদিন থাকে, টাকা কিন্তু আপনার, কিন্তু আপনার টাকার উপরে তার মায়া হয়ে যায়। তা ডিপজল সাহেবের অবস্থা হয়েছে তাই, মানে সম্পত্তি হয়েছে বোনদের, খাইতে খাইতে ওই বোনের সম্পত্তির উপরে তার মায়া হয়ে গেছে। আসলে এটা তো বোঝে না যে উনি তো এই দুনিয়ায় একদিন থাকবে না, তাই সম্পত্তি দিয়ে কী হবে? এই সম্পত্তি তো এদিক ওদিক হয়ে যাবে, সম্পত্তি তো এক জায়গায় থাকে না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ঠিক কিনা? এটা তো এই একজনের থাকে না। আজকে দেখেন আমরা যে টাকা ব্যবহার করি, টাকা এর হাত থেকে ওর হাতে, ওর হাত থেকে ওর হাতে থাকে, থাকে না। আজকে দেখবেন অনেক মানুষ পরিশ্রম করে কোটি কোটি টাকা রেখে যায়, এই মরার পরে পোলাপান যদি থাকে তারা কেন এই গাঁজা খায়, মদ খায়, এই টাকা কেন অন্য পথে চলে যায়। এই জন্য আসলে হচ্ছে মানে কাউকে জ্ঞানী হতে হলে আগে তাকে জ্ঞানী হতে হবে, ঠিক কিনা? তো উনি যে কাজটা করছে, এটা আপনারা দেখছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এবং বাংলাদেশ প্রতিদিন যে চ্যানেলটি রয়েছে সেখানেও এই ডিপজল সাহেব যে কাজ করছে, তার সমস্ত কুকৃতি, বোনদের সাথে সে যে ধরনের ব্যবহার করছে, যে কাজ করছে, এটা খুবই আপত্তিজনক। এটা কখনোই ওনার কাছে এ ধরনের কিছু বাংলাদেশের মানুষ আশা করেনি যে ডিপজল সাহেব এরকমের একটা কাজ করবে। ডিপজল সাহেব যে এরকমের একটা কাজ করবে এটা কখনোই কেউ আশা করেনি, সেটাই কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার একটা বিষয়, আমার এখানে একটা কথা হচ্ছে এটাই যে উনি যে কাজটা করছে এটা আমাদের তুলে ধরা উচিত, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরা উচিত, মানুষের জানা উচিত আমরা কেন অন্যের সম্পত্তি, অন্যের জায়গা, অন্যের টাকার উপর আমার কেন মায়া হবে? আমার নসিবে, আমার ভাগ্যে, আমার রিজিকে যতটুকু অতটুকুই আমার নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এটা কেন আমরা বুঝি না? দেখবেন কিছু মানুষ দেখবেন যে আপনি আপনার মনে করেন যে বাবা, তার বোন, আপনার ফুপু সারা জীবন খাওয়াইছেন মনে করেন, এখন আপনার ফুপুরে খাওয়াইতে খাওয়াইতে সে গেছে বুড়ো হয়ে মনে করেন, তার যে ছেলে মেয়ে তাদেরকে বিয়ে দিয়ে দিতেছে, তাদের ঘরেও ছেলে মেয়ে হয়ে গেছে, এখনো তারা আপনার কাছে খাইতে চায়, এখনো তাদের ইচ্ছা করে, এখনো আপনি কেন তাদের খোঁজ নেন না? চিন্তা করেন। তাহলে বিষয়টা হলো কি, আপনারা সারা জীবন খাওয়াইলেন, পড়াইলেন, সব কিছু করলেন, একদিন খোঁজ লইতে পারলেন না, জায়গা বিক্রি করে লয়ে যাব, আমার কেন খোঁজ লইলে না, অন্য মানুষের কাছে বিক্রি করে যাবো, বিক্রি করলে কেন নিজের লোকদের কাছে করবো, অন্য লোকদের কাছে বেশি টাকা বিক্রি করব। চিন্তা করেন। তাহলে যে সারা জীবন তাদের সাথে মিশলেন, তাদের বাড়িতে গেলেন, আপনি খাইলেন, আপনার বাড়িতে এলো তারা খাইলো, একটা সুসম্পর্ক, রক্তের যে একটা বন্ধন, একদিন পারেন নাই কি ছুটে গেছে, অন্য মানুষ তার আপন হয়ে গেছে। তাদের কাছে তো একবার বিক্রি করতে পারবেন, একবার বিক্রি করার পরে কি হইবে? এই টাকা আপনি কতদিন খাবেন? এই টাকা দিয়ে আপনি কতদিন সম্মানের সাথে থাকবেন বলেন? সারা জীবন আপনার মন ছোট হয়ে থাকবে, ঠিক কিনা? পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের মনে কষ্ট দিয়ে আজকে কেউ সুখী হতে পারেনি, পারবো? কখনো পারবো না। তাই এটা আমাদের বুঝতে হবে। আপনার ভুরি ভুরি সার্টিফিকেট থাকতে পারে, আপনি দেখবেন যে আপনি প্রতিদিন মানে এমন স্ট্যান্ডার্ড চলবে, অনেকে দেখবেন যে চুরি করে, বাটপারি করে, ছিনতাই করে সেই টাকা দিয়ে দেখবেন ছেলে মেয়েদেরকে ভালো ভালো স্কুলে, ভালো ভালো জায়গায় পড়ায়, ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়ায়, তাদেরকে নিয়ে অহংকার করে।
পাপের টাকায় কখনই আপনি পাপের টাকা দিয়ে যা কিছুই করেন না কেন কোনো লাভ নেই। ওই ছেলে মেয়ে কোনোদিনও যে মানে মানুষ কোনোদিনও হতে পারবে না। ভুরি ভুরি সার্টিফিকেট হবে কিন্তু কোনোদিনও মানুষ হবে না। I can guarantee, guarantee কোনোদিনও মানুষ হতে হবে না। আপনার সার্টিফিকেট থাকতে পারে কিন্তু মানুষ হওয়া অনেক কঠিন। কারণ আমি অনেক এখন শিক্ষিত সমাজ, মানুষ শিক্ষিত, মানুষ জ্ঞানী, শিক্ষিত হওয়া অনেক কঠিন। সার্টিফিকেট থাকলে কি মানুষ শিক্ষিত হয়? হয় না। ওই কথায় আছে না যে দেখবেন যে মানে গরিব ঘরে ফ্যান খাইয়া পান্তা ভাত খাইয়া তার যে জ্ঞান, তারে যেটা শেখানো হচ্ছে, তার যে বুদ্ধি, তার যে জ্ঞান, আর দেখবেন কোটি কোটি টাকা খরচ করে ওই সমস্ত ঘরের ছেলেমেয়েদের ভিতরে কিছুই নাই। টিপ দিলে বোঝা যায় শরীর ব্রয়লার মুরগির মতো নরম। তাহলে এটাই আমাদের এখানে আমাদের বোঝার বিষয় যে এই বিষয়টা আমাদের সবসময় মনে রাখতে হবে যে পরের হক মেরে খাওয়া যাবে না, মিলেমিশে সব কিছুর সমাধান করতে হবে, মিলেমিশে সব কিছুর ভাগ ভাগ করতে হবে। ঝগড়া কাইজা বিবাদ করে কোনো লাভ নেই। আজকে দেখেন ডিপজল সাহেব যে কাজটা করছে, এতে ওনার নিজেরই ক্ষতি হয়েছে। তারা করে যাবে, তাকে করে যেতে হবে, মামলা হয়েছে, টাকা খরচ হবে, নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব হয়ে গেল। এখন কোর্টের রায় থেকে কিন্তু অর্থ সম্পদ ঠিকই কিন্তু দিতে হবে, না দিয়ে কি উপায় আছে বলেন? না দিয়ে কিন্তু উপায় নাই। তাহলে এখানেই আমাদের মানে শিখতে হবে, আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে অন্যকে ঠকিয়ে কোনোদিনও আপনি বড়লোক বা শান্তিতে থাকতে পারবেন না। আর পাপের রাস্তা থেকে, পাপের ইনকাম থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, সৎপথে উপার্জন করতে হবে, সৎপথে থাকার চেষ্টা করতে হবে। আপনি তো জানেন যে আপনি কি কর্মটা করেন, অন্যরা জানুক আর না জানুক, আমি কি কর্ম করি, আমি কিভাবে টাকা ইনকাম করে আমার ফ্যামিলি আমি চালাই, এটা তো আমি বুঝি, সৎ না অসৎ, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমার আহ্বান থাকবে এটাই, ডিপজল সাহেব উনি ওনার বোনদের এই সমস্যার সমাধান করবে, কারণ উনি এখন শিল্পী সমিতির একজন কি সভাপতি, ঠিক কি না? প্রেসিডেন্ট, উনি সভাপতি। উনি 1700 300 শিল্পী, মানে যত কলা কৌশলী আছে 1700 বা 2000 শিল্পী সমিতিতে সবার সমস্যা সমাধান করে, সবাইকে দেখে, সবাইকে সাহায্য করে। আজকে ওনার ফ্যামিলিতে যে সমস্যাটা, এটা তো ওনারই করতে হবে। এটা যেন বাইরে আর ঘোলা না হয়, উনি যেন এই সমস্যার সমাধান করে ওনার বোনদের প্রাপ্য যে যে যতটুকু আছে সম্পত্তি, যেটুকু পাওয়ার অতটুকু যেন তাদেরকে দিয়ে দেয়। বাবার সম্পত্তি তারা যতটুকু পেয়েছে বোনরা তাদের সম্পত্তি তাদেরকে দিয়ে তাদেরকে যেন খুশি করে। তারাও খুশি থাকবে, ডিপজল সাহেবও ভালো থাকবে, সবাই ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। আর এটার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম। অন্যের হক মেরে কখনোই খাওয়া যাবে না, অন্যকে দেখে কখনোই হিংসা করা যাবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।